উনত্রিশ মার্চ সততা রেস্টুরেন্ট আলাউদ্দিন নগরে অনুষ্ঠিত হয়ে গেল একটি ওয়ার্কশপ। ওয়ার্কশপটি আয়োজন করেছিল মুন্সী মঞ্জিল এবং YUNet থেকে। ওয়ার্কশপের মূল প্রশিক্ষক ছিলেন মোহাম্মদ আলতামিশ নাবিল এবং এই ওয়ার্কশপের সভাপতিত্ব করেন মুন্সী আবু জাফর, সঞ্চালকের দায়িত্ব পালন করেন মোহাম্মদ আনিসুর রহমান। এখানে প্রধান অতিথি হিসাবে অংশগ্রহণ করেছিলেন এস এম আফজাল হোসেন, লেখক, গবেষক। মূল কথা তো বলাই হয়নি। এই ওয়ার্কশপটি ছিল তরুণদের জন্য আয়োজিত একটি ওয়ার্কশপ, যার বিষয় ছিল সিভি রাইটিং এবং ইন্টারনেট ব্যবহারের নিয়মকানুন, অর্থাৎ কিভাবে একজন চাকরি প্রার্থী তার সিভিটা সুন্দরভাবে লিখতে কি বিষয় কনসিডার করবে সেই বিষয়গুলো উঠে এসেছে এবং অহরহ ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে আমাদের সাবধানতা কি অবলম্বন করতে হবে সেই বিষয়টি, সেফ ইন্টারনেট ব্যবহারের বিষয়টি এখানে উঠে এসেছে।
Thank you so much. এই তালি টালি দিলে একটু শরীর নরম হয়েছে, তালি দিলে একটু ফোকাস নিয়ে আমরা এই করতে একটু একটু।
আন্তরিকতার সঙ্গে প্রশিক্ষক এই বিষয়টি পরিচালনা করেছেন। শতাধিক শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রশিক্ষণ পরিচালিত হয়েছে এবং সুন্দরভাবে সুচারুরূপে সম্পন্ন হয়েছে। ধন্যবাদ সবাইকে।
অত দামিটা নামাজ পড়তেছি।